জামাতে ইসলাম বাংলাদেশের অন্যতম সংগঠিত রাজনৈতিক দল। তাদের বিভিন্ন স্তরের একটি প্রশিক্ষিত কাঠামো রয়েছে, যা দীর্ঘদিন ধরে দলকে স্থায়ীভাবে টিকিয়ে রেখেছে। তারা একটি নির্দিষ্ট ধর্মীয় আদর্শ ও বিশ্বাসকে কেন্দ্র করে রাজনীতি করে। অনেক নেতাকর্মী এই আদর্শে বিশ্বাস এবং বাস্তব জীবনে মেনে চলার চেষ্টা করে। দলটির কর্মীরা সাধারণত নিয়মিত দলের কাজে যুক্ত থাকে। অনেকেই লেখাপড়া, সমাজসেবা বা রাজনৈতিক কাজের মাধ্যমে সক্রিয় থাকে। জামাত শিক্ষা ও সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার চেষ্টা করছে, যার ফলে অনেক এলাকাতে তাদের একটি ইতিবাচক প্রভাব তৈরি হয়েছে। তবে বর্তমানে জামাতের অনেকাংশে মূলধারার রাজনীতি থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। জনগণের কাছে তাদের গ্রহণযোগ্যতা আগের মতো নেই, কারণ তারা বাস্তব পরিস্থিতির সঙ্গে তাল মিলিয়ে চলতে পারছে না। দলটির নতুন নেতৃত্ব গড়তে ব্যর্থ হয়েছে। বর্তমান প্রজন্মের সঙ্গে যাদের চিন্তা ভাবনা মেলে না, তারাই এখন নেতৃত্বে আছে। বর্তমান যুগে প্রযুক্তি, সামাজিক ন্যায় বিচার ও গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি তরুণরা বেশি আকৃষ্ট। জামাত সেই ভাষায় কথা বলতে পারছে না। তাদের রাজনীতি অনেকের চোখে পুরনো ও রক্ষণশীল মনে হয়। দলটি এখনও গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া বা অনলাইন রাজনীতিতে নিজের অবস্থান তৈরি করতে পারেনি। তারা আধুনিক প্রচারণা কৌশলে পিছিয়ে আছে। জামাত সাধারণ মানুষের অর্থনৈতিক, সামাজিক বা নাগরিক সমস্যাগুলো নিয়ে সরাসরি কাজ করছে না। শুধু আদর্শের কথা বললে বাস্তবতায় প্রভাব ফেলে না, এই বিষয়টি তারা ধরতে পারছে না। রাজনীতির মূল কথা হলো জনগণের হৃদয়ে জায়গা করে নেওয়া, সেটা আদর্শ আর কাজ দিয়ে। জামাতে এমন অনেক গুণ আছে যা তাদের সংগঠনকে দীর্ঘদিন ধরে টিকিয়ে রেখেছে। কিন্তু শুধু সংগঠনের কাঠামো থাকলে চলবে না, থাকতে হবে সময় উপযোগী চিন্তা, আধুনিক দৃষ্টিভঙ্গি আর মানুষের সমস্যার বাস্তব সমাধান। আজকের রাজনীতি আর তিরিশ বছর আগের মতো না। এখন মানুষ প্রশ্ন করে, আপনারা কি দেবেন, কিভাবে দেবেন, কতদিনে দেবেন? শুধু বিশ্বাস বা আদর্শ বললে হবে না, পরিকল্পনা, বাস্তবতা আর সক্রিয় অংশগ্রহণ দেখাতে হবে। জামাতকে সময়ের সঙ্গে পরিবর্তন আনতে হবে, তরুণ নেতৃত্ব তৈরি করতে হবে, ধর্ম ও বাস্তবতার মধ্যে ভারসাম্য বজায় রেখে জনগণের পাশে দাঁড়াতে হবে। জামাত যদি এখনই নিজের কৌশল না বদলায়, নেতৃত্বে পরিবর্তন না আনে, তরুণ সমাজের ভাষা না বোঝে, তাহলে সময়ের রাজনীতি তাদের আর জায়গা দেবে না। ইতিহাস তাকে মনে রাখে যে পরিবর্তনকে গ্রহণ করে, আর যে আটকে থাকে তাকে পেছনে ফেলে দেয়। সময়ের বাস্তবতা বুঝে জনগণের সমস্যাকে নিজের সমস্যা মনে করে যদি তারা এগিয়ে আসে, তাহলে রাজনীতিতে স্থান আরও পাকাপোক্ত হবে।